রাধে রাধে বন্ধুরা, welcome to রিংকিদির হেঁসেল। দেখো আজকে আমি বিরুলির ডাল সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখন মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি সুন্দর করে একটু ফেটিয়ে নিচ্ছি যাতে ফ্লাফি হয়। এটা যত বেশি ফেটাবে তত কিন্তু জিনিসটা ফ্লাফি হবে। এর মধ্যে আমি কিছুই দিইনি, একটু খাবার সামান্য পরিমাণ খাবার সোডা দিয়েছি। তোমরা চাইলে ইনো ব্যবহার করতে পারো। এটা কিন্তু যত বেশি ফেটাবে তত সুন্দর হবে। আর যেটা বলা হয়নি সেটা হচ্ছে আজকে একটু দই বড়া বানাবো। এইদিকে দেখো চাটনি বানিয়ে নিয়েছি তেঁতুলের, সামান্য পরিমাণ বানিয়েছি, বেশি বানাইনি কারণ রেখে দিলে নষ্ট হয়ে যাবে, যেহেতু ভিনেগার দেওয়া নেই। আমি অনেকক্ষণ ফেটিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি আমি। এবার দেখে নেব যে চেক করে নেব কতটা ফেটানো হয়েছে। তোমরাও এইভাবে চেক করবে। দেখো জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে আমি হালকা করে ছেড়ে দেবো। দেখো ভেসে উঠছে, তার মানে আমার জিনিসটা একদম পরিপূর্ণ ফেটানো হয়েছে। আমি তুলে নেব। চলো যাই এবার রান্নার দিকে। একদিকে দেখো জল বসিয়ে দিচ্ছি একটু গরমে, একটু সামান্য লবণ দিয়ে দেবো জলের মধ্যে। আর একদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি গরমে। এদিকে দেখো আমি এর মধ্যে একটু আদার কুচি আর একটু জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব আর একটু মশলা দিয়ে দেবো। এখানে দেখো শুকনো লঙ্কা আর একটু ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। দেখো আমি আস্তে আস্তে বড়া শেপ করে আমি দই বড়াগুলো ছেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ভেসে আসছে। আমি বেশি বড় বড় করব না, আমি ছোট ছোটই করব। দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু আমি ভাজিনি। দেখো তেল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এইগুলো ডাইরেক্ট এতে ছেড়ে দেবো, যাতে জলটা সোক করে নেয়।
ডাইরেক্ট আমি জলের মধ্যে ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আবার আমি ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, ওয়েদারটা খুব ভালো, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। দেখো আমি বড়াগুলো ভিজিয়ে নিয়েছি, আর এখানে কিছু বড়া রেখে দিয়েছি ভিজিয়ে। চলো দেখি নেক্সট কি করি, দেখতে থাকো তোমরা।
দেখো বন্ধুরা, এখানে 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দেবো চিনি, বেশি চিনি দেবো না। আর দিয়ে দেবো একটু সামান্য
তুই কি ব্যাগটা এখানে রেখেছিস?
লবণ, আর দিয়ে দেবো এই ভেজে রাখা মশলাটা খুব অল্প পরিমাণ দিয়ে এবারে টক দইটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার দই ফেটানো হয়ে গেছে একদম। আমি বেশি গাঢ় করিনি, এই কনসিস্টেন্সি রেখেছি। এবার এই বড়াগুলোর মধ্যে আমি দইটা দিয়ে দেবো। দেখো দইটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চাটনিটা। এবার দিয়ে দেবো তেঁতুলের চাটনিটা উপর থেকে। দেখো কতটা সুন্দর লাগছে এখনই। এবার দেব উপর থেকে ঝুরি ভাজা। এইভাবে তোমরা করে খাও আর আমাকে খেয়ে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।